আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি গুলরাং সেলোয়ার চিকেন কাজ করা, মার্কেটের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট। অনেক ডিজাইন আসছে, নতুন ডিজাইন আসছে, রিপিট ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। এই ড্রেসগুলো যে কি পরিমাণে চাহিদা আর কি পরিমাণে যে রানিং বলে বুঝাইতে পারবো না। সারা বাংলাদেশে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু এখানে দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, গুলরাং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর খুচরা প্রাইস 1550 টাকা, খুচরা প্রাইস 1550 টাকা। নতুন ডিজাইন আসছে অনেকগুলো, 5টা নতুন নতুন একেবারে নতুন ডিজাইন আসছে। এই যে দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, আগে দেখাই নাই কা। একটু ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন একটু ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, একবারে মাথা নষ্ট করা কালেকশন। দেখেন একবার কি নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র 1350 টাকা। পাকিস্তানি কোয়ালিটি, গুলরাং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, অনেক ডিজাইন আসছে, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে একটা নতুন ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই ভাইরাল, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এগুলো 1800 2000 টাকা বিক্রি হয়। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দেবেন। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, মাত্র 1350। এই যে দেখেন সালোয়ারটা কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কাজ করা। দোপাট্টা গুলা কথা নাই বললাম। এই যে দেখেন একেবারে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন দোপাট্টা গুলা কাটওয়ার্ক করা, মাত্র 1350 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, আর 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, আসলে অনেক সুন্দর। এগুলা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না। এগুলা ডিজাইন আছে আমাদের কাছে প্রায় 30টা প্লাস ডিজাইন আছে। যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন। দেখেন একটু ড্রেসটা দেখেন, আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখছেন দোপাট্টা দেখেন, একটু কাজটা দেখায় দেন, কাটওয়ার্কটা একটু দেখেন, ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, নিবেন বিক্রি করতে পারবেন। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র 1350 হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুচরা প্রাইস 1550 টাকা, খুচরা প্রাইস 1550 টাকা। তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, হারাই গেলে পাইবেন না কলম। এত সুন্দর ভিডিও দেখেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। মাত্র 1350 টাকা, মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এই যে দেখেন দোপাট্টা গিলা কলম অনেক সুন্দর, দেখার মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। একটু কমেন্ট করে জানাইবেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাই, আপনারা কমেন্ট করলে কলম আমাদের ভালো লাগে, আর শেয়ার করবেন। দেখেন মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 6 পিস থ্রি পিস নিতেই হবে। 6 পিস নিলে আপনারা 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিসের কমে নিলে কোনো ডিসকাউন্ট পাইবেন না, 6 পিসের কমে নিলে ডিসকাউন্ট পাইবেন না। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন একবার অস্থির একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন। এইসব থ্রি পিস 1350 টাকা পাইবেন? পাইবেন না, একমাত্র সামিয়া ফ্যাশনেই পাইবেন। দেখেন ডিজাইনটা দেখেন, গলার কাজটা দেখছেন, অস্থির একটা কাজ। এত সুন্দর কালেকশন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন, সবার কাছে রিকোয়েস্ট শেয়ার করে রাখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখে আপনারা শেয়ার করেন না, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাত্র 1350 টাকা, 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট। যে কোনো মুহূর্তে আবার ডিসকাউন্ট বন্ধ হয়ে যাবো কলম। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর না? একটু কমেন্ট করেন, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস চোখে লাগার মতো। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। দেখেন, দেখছেন ড্রেসগুলো এত সুন্দর আর এত মনের মতো কালার, যা আপনারা দেখলে নিতে মন চাইবে, এত সুন্দর সুন্দর কালার। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। এই যে দেখেন, দেখছেন দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস আসলে অনেক সুন্দর। মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মার্কেট কাঁপানো ডিজাইন, সব কয়টা মার্কেট কাঁপানো ডিজাইন। মাত্র 1350। দেখেন প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ ব্যাগ থাকবে, প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ ব্যাগ থাকবে। খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। দেখেন এই কালারটা কলম অনেক অস্থির একটা কালার, দেখছেন কালারগুলা দেখেন, কালারগুলা দেখলে মন জুড়ায় যাবো গা, আর না নিয়ে পারবেন না, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখেন এই ড্রেসটাতে কলম পুরাটা বডির ভিতরে কাজ আছে, গলার থেকে নিয়ে পুরাটা বডির ভিতরে কাজ, এটার ভিতরে আবার প্যাচেসও দেওয়া আছে। এই যে দেখেন আমি দেখাই দিতেছি, এটা হলো স্যালোয়ারে কাজ করা, আর এই যে দেখেন প্যাচেসটা একটু দেখাই দেই। প্যাচেসটা কলম অনেক সুন্দর, এটা জানি না কি প্যাচেস, এটা হলো যত সম্ভব হাতাতে দেওয়া যাবে। এটা হাতাতে দেওয়ার প্যাচেসটা দেখেন খুবই সুন্দর, শুধু এই ডিজাইনটাতেই প্যাচেস আসছে, সবটিতে কলম প্যাচেস না, কিন্তু এটাতে আবার ওন্নাতে কাটওয়ার্ক নাইকা, এটাতে আবার ওন্নাতে কাটওয়ার্ক নাইকা। এই যে দেখেন দেখার মতো ড্রেস। অনেকে ওন্না কাটওয়ার্ক পছন্দ করে না, তাদের জন্য এই ড্রেসটা বানানো হয়েছে। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র ১৩৫০ টাকা হোলসেল প্রাইস। যারা ৬ পিস নেবেন ৫০ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, চেষ্টা করবেন ৬ পিস নেওয়ার জন্য। ৬ পিস নিলে আপনারা ৫০ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুচরা প্রাইস ১৫৫০ টাকা, খুচরা প্রাইস ১৫৫০ টাকা। যারা ৪ পিস ৬ পিস নেবেন ১৩৫০ টাকা করে। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলা যে কি পরিমাণে রানিং বলে বুঝাইতে পারবো না। দেখেন, দেখছেন দেখার মতো ড্রেস মাশাআল্লাহ কত সুন্দর, দেখবেন আর আফসোস করবেন না নিলে। মাত্র ১৩৫০ টাকা হোলসেল প্রাইস। ৬ পিস নিলেই ৫০ টাকা করে ডিসকাউন্ট। এই ২ সপ্তাহের ভিতরে আমাদের থেকে যারা গুল রং নিছেন তারা একটু সাড়া দিবেন, একটু কমেন্ট করবেন যে এই গুল রঙের ড্রেসগুলোর কালেকশনগুলো কিরকম, এই প্রাইজের ভিতরে একদম বেস্ট কালেকশন আমরা দিতে পারতাছি কিনা আপনাদেরকে। দেখেন এই যে মাত্র ১৩৫০ হোলসেল প্রাইস, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটা যে কি পরিমাণে ভাইরাল, আপাদের যে কি চাহিদা এটা বলে বুঝাইতে পারবো না মাশাআল্লাহ। দেখেন মাত্র ১৩৫০ হোলসেল প্রাইস। সর্বনিম্ন ৬ পিস নিলেই ৫০ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন একটু ড্রেস, মন জুড়ায় যাবো এইসব ড্রেস দেখলে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা না নিতে পারবেন পেজটা শেয়ার দিয়ে রাখবেন, জানি নেক্সট টাইমে খুঁজে নিতে পারেন যে হ্যাঁ আমাদের একটা ভিডিও দেখছেন, খুঁজে নিতে পারবেন। এই যে দেখেন আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। মাত্র ১৩৫০ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুলরং, গুলরং সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মার্কেটের সবচাইতে ভাইরাল ড্রেস, সবচাইতে ভাইরাল এই থ্রি পিসগুলা। কি পরিমাণে যে চাহিদা আপনাদের বলে বুঝাইতে পারবো না। আমাদের এটা না হলো 30টা প্লাস ডিজাইন আছে, দোকানে আসলে আপনার 30টা প্লাস ডিজাইন দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র ১৩৫০ হোলসেল প্রাইস, ক্যাশ অন home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ৬ পিস নিলে কোনো ৫০ টাকা করে ডিসকাউন্ট, ৬ পিস নিলে ৫০ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা অর্ডার করবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা অর্ডার করতে না পারবেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, জানি নেক্সট টাইম অর্ডার করে নিতে পারেন। এই যে দেখেন, দেখছেন ড্রেস দেখেন, এটাতে কোনো আবার প্যানেলে কাজ আছে, প্যানেলে কাজ আছে, গলার কাজটা দেখেন কত সুন্দর। আর যারা আমাদের ঠিকানা আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ড্রেস দেখেন, আসলে অনেক সুন্দর। মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন। মাত্র 1350 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের থেকে আসলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি গুলরং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন দেখাই দিতাছি। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা নিতে না পারবেন ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রেখে দিবেন, জানি নেক্সট টাইমে অর্ডার করে নিতে পারেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, 1350 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। আর যারা সিঙ্গেল পিস নেবেন 1550 টাকা খুচরা প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন, এই ঠিকানা মতো আইসা পড়বেন। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।